আসসালামু আলাইকুম। শীতকাল কিংবা অন্য সময় যদি দাঁতে ঠান্ডা পানি কিংবা গরম পানি লাগে তখন কিন্তু শিরশির অনুভূতি হয়। বিশেষ করে এই সমস্যা দেখা যায় শীতকালে। শীতকালে পানির পরিমাণ ঠান্ডা থাকে, আর এটা যখনই মুখে দেওয়া হয় দাঁতে গেলে আর বেশি পরিমাণে শিরশির অনুভূতি হয়। তো এর কারণে অনেকেই কষ্ট পেয়ে থাকেন, অনেকেই জিজ্ঞাসা করেন এবং মোটামুটি রুগীও আসতেছে আলহামদুলিল্লাহ এই বিষয়ে। তো শিরশির অনুভূতির কারণে দাঁতের মধ্যে এর পিছনে যে কারণ সেটা হচ্ছে ঠান্ডা পানি। তো যাদের সাময়িক যে বিষয় সেটা হচ্ছে যাদের ঠান্ডা পানি খেলে শিরশির অনুভূতি হয় সে একটু কুসুম গরম পানি খাবেন, আর যার গরম পানিতে শিরশির অনুভূতি হয় সে মিডিয়াম নর্মাল টেম্পারেচার পানিটা খাবেন। এখন আসি আসল কথায়, যে দাঁতের এই শিরশির অনুভূতিটা কেন হয়ে থাকে। দাঁতের এই শিরশির অনুভূতিটা হয়ে থাকে যে দাঁতের মধ্যে তিনটা অংশ থাকে, একটা হচ্ছে এনামেল, একটা হচ্ছে ডেন্টিন, আর একটা হচ্ছে সিমেন্টাম বা সিমেন্ট বলা হয়ে থাকে। এই তিনটি অংশের মধ্যে সব থেকে উপরের অংশে দাঁতের যে চকচক করতেছে সাদা, বাইরের দিকে যে লেয়ারটা, এটাকে বলা হয়ে থাকে এনামেল। বেশি পরিমাণে খড়খড়ে ব্রাশ এবং ব্রাশ দীর্ঘদিন ব্যবহার করা এবং কিছু হাইপার সেন্সিটিভ যে টুথপেস্টগুলো আছে যেগুলোতে কড়া অ্যামোনিয়া বা বিভিন্ন কিছু দেওয়া আছে, এগুলো দিয়ে দীর্ঘদিন দাঁত ব্রাশ করার কারণে দাঁতের উপরের এনামেলটা কিন্তু ক্ষয় যায়। যখন এনামেল ক্ষয় যাবে তখন কিন্তু আপনার এই শিরশির অনুভূতিটা তৈরি হতে পারে। এরা অন্য কারণে হতে পারে, যেমন চা, কফি বা এই ধরনের যে বিভিন্ন ধরনের প্যাকেটজাত পানীয় আছে এগুলোর কারণেও হতে পারে, কারণ এগুলোর মধ্যে অ্যাসিড থাকে। তাই আপনার এর কারণে দাঁতের উপরের অংশ এনামেল ক্ষয় যেতে থাকে, ক্ষয় যেতে পারে বা অন্য কোনো কারণে ক্ষয় যেতে পারে। যদি আমাদের হোমিওপ্যাথিক ভাষায় ধরি তাহলে সেটা হচ্ছে সিফিলিটিক মায়াজম, কারণ সিফিলিটিক মায়াজমের রোগীরা বিভিন্ন জিনিস ক্ষয় যেতে থাকে দীর্ঘদিন, দাঁতের এনামেলও ক্ষয় যেতে পারে, আস্তে আস্তে ক্ষয় যেতে যেতে দেখবেন যে অনেক সময় কেরিজও তৈরি হতে পারে। তো দাঁতের এনামেল ক্ষয় যাওয়া সিফিলিটিক মায়াজমের মধ্যে পড়ে এবং এটা কিন্তু এই দাঁত ব্রাশ করার কারণে, না বোঝার কারণে, পুরনো একটা ব্রাশ দীর্ঘদিন ব্যবহার করার কারণে, ব্রাশের যে উপরে যেটা দিয়ে ব্রাশ করা হয় সেটা বেশি পরিমাণে খড়খড়ে বা মোটা হয়ে থাকে, এর কারণে দাঁত ক্ষয় যেতে থাকে। তো এগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে, তাহলে দাঁতের এনামেলটাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। তাহলে দাঁতের এনামেল কীভাবে ফিরে আসবে, এর জন্য প্রথমত আপনাকে চেষ্টা করতে হবে মেডিসিনের মাধ্যমে এটাকে সমাধান করতে। যদি মেডিসিন না হয় তাহলে অবশ্যই ডেন্টাল সার্জনের সহায়তা নিতে হবে। এখন যদি আমরা এগুলোকে মেডিসিনের মাধ্যমে সমাধান করতে চাই তাহলে আমরা কোন কোন মেডিসিনগুলোর দিকে আমরা চিন্তা ভাবনা করতে পারি। দাঁতের শিরশির অনুভূতির জন্য স্পেসিফিক বা প্রধানত যে মেডিসিন থেকে প্রথম চিন্তা করা হয় সেটা হচ্ছে পার্থেনিয়াম, এরপরে ম্যাগনেসিয়াম কার্ব এবং ক্লেমেটিস, স্টাফিসাগ্রিয়া, তারপরে আছে মেজেরিয়াম, কার্বোভেজ, নাইট্রিক অ্যাসিড, তারপর স্পাইজেলিয়া, তারপরে যদি দাঁতের এনামেল ক্ষয় যায়, এনামেল ডিফিসিয়েন্সি দেখা যায়, সেই ক্ষেত্রে আমাদের রেপার্টরিতে দুইটি মেডিসিন রয়েছে, সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর সেকেন্ড গ্রেডে এবং থার্ড গ্রেডে আছে সাইলেশিয়া। এই দুটি মেডিসিনও খুবই গুরুত্বপূর্ণ। তো এগুলোর মধ্যে যে শিরশির অনুভূতির যেগুলো লক্ষণ, এই কয়েকটা ওষুধের মধ্যে যার সাথে ভালো মিলবে সেই ওষুধটা আমাদের সাজেস্ট করতে হয়। তো শিরশির অনুভূতির জন্য আপনার প্রথমে প্রয়োজন, আপনার যে নিয়মগুলো বলছি, এই দাঁতের এনামেলটাকে ঠিক রাখার জন্য বেশি ভারী ব্রাশ বা বেশি খড়খড়ে ব্রাশ ব্যবহার করা যাবে না এবং এই ওষুধগুলোর মাধ্যমে যদি এর সমাধান না হয় তাহলে অবশ্যই আপনাকে ক্যাপিং করতে হবে অথবা পুটিং, ডেন্টালে যে ব্যবস্থাগুলো আছে সেটাকে আপনাকে গ্রহণ করতে হবে। আসসালাম।